কিনে মাত্র ষাট টাকা দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ
ভাই ব্যবসা করতে যায় তাদের জন্য এই আইটেমটা দেখাইছি, বুঝলেন?
আচ্ছা
মাত্র ষাট টাকা দিচ্ছি। মাত্র কত? ষাট টাকা।
ভাই, কাজ করা পুরো অল ওভার।
দেখছেন এই দেখেন কালেকশন যদি হারা দিন বইয়ে কয়ে আপনি চার দিন বইয়ে ডিজাইন দিব, আপনি ডিজাইন শেষ করতে পারবেন না, ঠিক আছে?
হ্যাঁ ভাই, কি নিয়ে দাঁড়াইছেন ভাই?
ও ভাই এইটা দেখতেছেন,
আরে এর তো বোরকা না?
এটা বোরখা ভাই, বোরখা, ঠিক আছে, বোরখা ভাই।
হ্যাঁ হ্যাঁ
যারা মহিলারা যারা আছে বাসায় ভাই ব্যবসা করতে যায় তাদের জন্য এই আইটেমটা দেখাইছি, ঠিক আছে?
হ্যাঁ, আর কোন কি?
যারা বাসায় ভাই ব্যবসা করতে পারবো, ঠিক আছে, যারা ভাইয়েরা ফুটে ব্যবসা তারা তারাও ব্যবসা করতে পারবো।
হ্যাঁ হুম
হ্যাঁ, আমার কাছে সব ধরনের মাল আছে, সব ধরনের ডিজাইন নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? আজকের হাতের নাগালে মালটা রাখছি, হাতের নাগালে, একদম হাতের নাগালে। মাত্র কত দিছি জানেন?
কত?
মাত্র ষাট টাকা দিছি, শুধু ষাট টাকা ভাই, শুধু ষাট টাকা দিছি।
একশো ষাট টাকা। শুধু ষাট টাকা কিভাবে সম্ভব ভাই?
হ্যাঁ, শুধু ষাট টাকা ভাই, সম্ভব ভাই, অসম্ভবের সম্ভব করাইলে অনলাইন পাইকারি কালেকশনের আনোয়ার ভাইয়ের নাম, ঠিক আছে?
এটা কত রিকালেকশন আছে আপনাদের?
হ্যাঁ ভাই, আমাদের এই দেখেন কালেকশন যদি হারা দিন বইয়ে কয়ে আপনি চার দিন বইয়ে ডিজাইন দিব, আপনি ডিজাইন শেষ করতে পারবেন না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ছয় কালার।
এই দেখেন ছয়টা মাল দেখছেন না, এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা মাল, ছয়টা কালার পাবেন, ছয়টা ডিজাইন পাবেন, ঠিক আছে?
ও সাইজ সাইজ পাবো অ্যাভেলেবেল।
তো এলা বুঝেন দুই হাজার তিন হাজার, হ্যাঁ এভেলেবেল, ঠিক আছে? সাইজ থাকবো তিনটা সাইজ, বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র ষাট টাকা।
হ্যাঁ, মাত্র যদি ষাট টাকা। এই দেখেন ষাট, মাত্র ষাট টাকা। এই দেখেন ষাট কালার দেখছেন, এই যে ষাট টাকা দেখছেন, এই যে কালার দেখছেন, মাত্র ষাট টাকা দিচ্ছি।
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ কালার কোথায় যেত ভালোই ভাই।
হ্যাঁ, অভাব নেই কালার ভাই। এই দেখেন না ভাই, আমি ভাই এত ডিজাইন কেমনে দাম কোন দি ভাই?
ভাই আমি ওই যে কয়দিন আগে দেখলাম এক মুরব্বী ব্যস্ত আছে এগুলা দুশো টাকা করে ডেকে ডেকে ব্যস্ত আছে।
হ্যাঁ এই তো বুঝছেন, হ্যাঁ দুইশো দেড়শো আড়াইশো, ঠিক আছে, রাত্রে চলছে মাত্র কত দিচ্ছেন?
এ আপনি তো কিনে ভাই।
হ্যাঁ, আঙুতি কিনে মাত্র ষাট টাকা দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, এ তো গ্রাম অঞ্চল অনেক লোকের মোটামুটি অল্প পুঁজিতেই ব্যবসা করতে পারবো, লাখ টাকার প্রয়োজন নাই ভাই।
এই যে হাতে কথা আছে দেখছেন, এই মাল অল্প, এই যে বললাম না, এই যে ছয় হাজার টাকা মাল নিলে, এই এইটা একশো পিস দাম হয় কত? ছয় হাজার টাকা না?
হ্যাঁ হ্যাঁ
এই ছয় হাজার টাকা মাল নিলে আপনার কত হবে? পনেরো হাজার টাকা আইবো, অত বারো হাজার টাকা আইবো। আপনার বারো হাজার টাকা আপনার চালান বাড়তেছে না, আপনি অন্য ব্যবসা করতেছেন, চালান পুঁজি বাড়তেছে, ঠিক আছে?
হুম
আপনি বেকার থাইকে লাভ কি ভাই, বুঝেন নাই? মাত্র দিচ্ছে কত?
অনেক সুন্দর সুন্দর আচ্ছা কালেকশন দেখাই তো।
ষাট টাকা, ঠিক আছে? এই যে এই এই দেখেন ভাই, আমি কি করলাম, হাজার হাজার কালেকশন আছে ভাই, হাজার হাজার। এই দেখছেন, এই দেখেন, দেখছেন, মাত্র ষাট টাকা দিছে, অনলি ষাট টাকা।
ও কালেকশনটা তো জোর
এই দেখেন, এই যে ষাট টাকা দেখছেন, এই ষাট টাকা দেখছেন, মাত্র দিছে ষাট টাকা, ঠিক আছে?
এত সুন্দর জিনিস ষাট টাকা করে। এটা কি আপনার লট মাল ভাই?
এইটি লটমাল, হ্যাঁ ভাই লটমাল। এই যে হ্যাঁ, এই যে কম দিছে, এটা তো ডিজাইন ভাই, ভাই বুঝছেন, এটা ছয়টা ডিজাইন থাকলে আমি মাল বেচতাম বারোশো করে, আপনার কাছে ষাট টাকা দিন কে?
এই জন্য কমে দিতেছেন? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা এটা ঠিক, এটা ঠিক ভাই।
দেখছেন মাত্র কত?
কাজ করা পুরো অল ওভার কাজ।
ষাট টাকা, দেখছেন, অল ওভার কাজ, ঠিক আছে, ষাট টাকা। এই দেখেন, এই যে দেখেন মালের কালার শেষ নাই ভাই। এই যে লন, এই লন বাদুর, এই যে হবে দেখছেন, এই দেখছেন, মাত্র কত দিছি?
আরে
অনলি ষাট, পাইছেন ষাট টাকা, সব ষাট টাকা, সব ষাট টাকা।
ষাট টাকা। এই যে এখানে ঝুলেন, এটা কি ষাট টাকা ভাই? ও
এই যে মাল দিচ্ছেন সব ষাট টাকা। এই চৌষট্টি জেলায় সব যাবো বাংলাদেশ, আপনার দিনাজপুর, খুলনা, বাগেরহাট, কক্সবাজার, বুঝছেন, সব যাবো।
এই বস্তার মধ্যে ভরে থুইছেন নাকি আবার? ও
এই যে ষাট টাকা পিস দেখছেন, এই যে ষাট টাকা দেখছেন।
আচ্ছা আচ্ছা ভাই, এটি নিতে হলে কি করতে হবে ভাই?
আপনি আসতে হবে, যদি আসতে না পারেন আপনি আপনি ফোন দিবেন, ভাই আমি আইতে পারতেছি না ভাই, মালটা পাঠাই দেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বারটা দিবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিস কাউন্টার কন্ডিশন করে দিব, ঠিক আছে?
আর সরাসরি আইসো নিতে পারবে।
আর সরাসরি আইসা আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই, যেমনি সুবিধা সেমনি নেবেন।
ওকে ওকে। তো দর্শক আপনারা যারা এই ধরনের বোরকা নিয়ে ব্যবসা করতে চান, এরকম সুন্দর সুন্দর কালার দেখতে চান, অনেক সুন্দর সুন্দর কালার আছে, এই দেখেন অনেক সুন্দর প্রিন্টের আছে, যে যেমনি চান, যে যেটা চান, যেটা নিয়ে ব্যবসা করতে চান, তারা কিন্তু এই ধরনের আইটেম নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা বাইরের, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালাম।